আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আগামীকাল যাদের ইংলিশ পরীক্ষা তাদের জন্য এখানে একটি কোশ্চেন দেখানো হচ্ছে। এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন, যেটি তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এটা সলভ করবা, তারপর পাশাপাশি তোমাদের স্কুলের টিচাররা যে সাজেশন দেয় সেগুলো ফলো করতে হবে। প্রথমত একটা প্যাসেজ দেয়া থাকবে, প্যাসেজটা খুব সুন্দরভাবে তোমরা পড়বে। Time is one of the most important things in our life, এই সম্বন্ধে একটা এখানে ছোট্ট একটা প্যাসেজ দেয়া আছে। আমি আশা করি প্যাসেজটি তোমরা পড়ে নেবে। প্যাসেজটি পড়ার পর এই অংশে 5টি এমসিকিউ থাকবে, এই এমসিকিউগুলো উত্তর খাতায় লিখতে হবে। তারপর বি নম্বর 5টি কোশ্চেন থাকবে, প্যাসেজ থেকে আইডিয়া নিয়ে 5টি কোশ্চেনের আনসার করতে হবে, 5 দোকানে 10 মার্ক। তো এখানে বাকি কোশ্চেনটা এখানে রয়েছে। তারপর 2 নম্বরে একটা ডায়ালগ দেওয়া আছে, এই ডায়ালগটা দেখার পর এখানে কিছু কোশ্চেনের আনসার করতে হবে। যেমন এ নম্বর, এখানে ট্রু ফলস আছে, ট্রু হলে তো ট্রু দিতে হবে, ফলস হলে ফলস লেখার পর কারেক্ট আনসারটা লিখতে হবে। তারপর বি নম্বরে কলাম এ থেকে কলাম বি ম্যাচ করাইতে হবে, অর্থাৎ যেটাকে তোমরা বাম ডান মেলানো বলো সেটা। তিন নম্বরে একটা কবিতা থাকবে, যেটি তোমাদের বই থেকে আসবে না, আনকমন একটি কবিতা থাকবে, সেখান থেকে বেশ কিছু কোশ্চেনের আনসার করতে হবে। এখানে 5টি কোশ্চেন দেখতে পাচ্ছ। তো এক্ষেত্রে তোমাদের স্কুলের সাজেশনটা ফলো করা উচিত, সাজেশন অনুযায়ী তোমাদের কবিতাগুলো আসতে পারে। 4 নম্বর, এখানে রাইট ফর্ম অফ ভার্ব থাকবে, এখানে 5 মার্ক, এটা ফিল আপ করতে হবে। দেন 5 নম্বর, এখানে কিছু সেন্টেন্স থাকবে, এই column A same of the tense লিখতে হবে, কলাম বি নিউ সেন্টেন্স লিখতে হবে। 6 নম্বর, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে এটা ফিল আপ করতে হবে, এ থেকে ই পর্যন্ত আছে। 7 নম্বর, read the sentence, connect them using because, and, but, as, as well as, or. তো এগুলো দিয়ে কানেক্ট করতে হবে। এ নম্বর আছে, বি নম্বর, সি নম্বর, ডি নম্বর, ই নম্বর আছে। 8 নম্বরে কি করতে হবে তোমাদের, এখানে অ্যাক্টিভ থেকে প্যাসিভে কনভার্ট করতে হবে। 9 নম্বরে এখানে write a letter to your friend congratulating him on his brilliant success who has done an excellent result in a competitive exam, অর্থাৎ একটা লেটার লিখতে বলা হচ্ছে বন্ধুর বরাবর। 10 নম্বর, তো এখানে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে হেডমাস্টার বরাবর ফর ফুল ফ্রি স্টুডেন্টশিপের জন্য। 11 নম্বর, এখানে কনভারসেশন বা ডায়ালগ লিখতে হবে between them about the importance of physical exercise, অর্থাৎ ফিজিক্যাল এক্সারসাইজ সম্বন্ধে সেলিম এবং তার বন্ধুর মাঝে কথোপকথন লিখতে হবে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমাদের প্রশ্নগুলো আসবে। আমি আবারও বলি, প্রশ্নগুলো সলভ করা উচিত, এই রিলেটেড প্রশ্ন তোমাদের আসতে পারে। সেই সাথে তোমাদের স্কুলের টিচাররা যে সাজেশন দেয় সেগুলো ফলো করবা, কারণ স্কুল ভিত্তিক প্রশ্ন আলাদা আলাদা হচ্ছে।